Hello students, welcome to RK Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের ইংরেজির Ray & Martin প্রশ্নবিচিত্রার থার্ড সামেটিভের যে 10 নম্বর স্কুলটা রয়েছে, জয়নগর ইনস্টিটিউশন HS, এই স্কুলের সব প্রশ্নের উত্তরগুলো করাবো। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। আর তোমরা যারা যারা এই স্কুলের অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে নিতে চাও, তারা ডেসক্রিপশানে দেখো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে যুক্ত হয়ে গিয়ে রিকোয়েস্ট পাঠাবে, আমি সেখান থেকে অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে প্রোভাইড করে দেবো। ওকে, তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো তোমাদের প্রথমে সিনে কি বলেছে, read the following text and answer the questions given below. পাঠ্যটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো, on the cover of the book was a picture of Rakesh Sharma. বইটির মলাটে ছিল রাকেশ শর্মার ছবি। The first Indian in space, যিনি মহাকাশে প্রথম ভারতীয় হিসাবে গিয়েছিলেন। As soon as Barun started reading the book, যত তাড়াতাড়ি সম্ভব বরুণ বইটি পড়তে শুরু করল। He forgot all about his sadness, সে তার সকল দুঃখের কথা ভুলে গেল। Barun came to know that Rakesh Sharma was born in 1949 in Patiala in the state of Punjab. Barun জানতে পারল যে রাকেশ শর্মা 1949 সালে পাঞ্জাবের পাটিয়ালা নামক একটি শহরে জন্মগ্রহণ করেন। He was educated at Saint George Grammar School. তিনি পড়াশোনা করেছিলেন সেন্ট জর্জ গ্রামার স্কুল থেকে হায়দ্রাবাদ, অ্যান্ড কেন্দ্রীয় বিদ্যালয় তিরুমালাগিরি হায়দ্রাবাদ, এবং কেন্দ্রীয় বিদ্যালয় তিরুমালাগিরি যেটা হায়দ্রাবাদে অবস্থিত, সেখান থেকেও তিনি পড়াশোনা করেছিলেন। He joined the National Defence Academy as an Air Force cadet in July 1966. তিনি ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে যুক্ত হন কি হিসাবে? সেনাবাহিনীর ক্যাডেট হিসাবে 1966 সালে যুক্ত হন। Okay, on 3rd April 1984 Rakesh Sharma went to a journey to space on Soyuz T-11. 1984 সালে 3ই এপ্রিল এই তারিখে রাকেশ শর্মা কী করেছিল? সয়ুজ T-11 a space shuttle, অর্থাৎ একটা মহাকাশ যান, তার নাম কি ছিল? সয়ুজ T-11, এটা করে তিনি মহাকাশে পাড়ি দেন। He spent 7 days 21 hours and 40 minutes in space. তিনি মহাকাশে 7 দিন 21 ঘন্টা এবং 40 মিনিট সময় কাটান।
He was asked by the then Prime Minister of India, Mrs Indira Gandhi. ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী যিনি ছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী, তিনি রাকেশ শর্মাকে জিজ্ঞাসা করেছিলেন, what India looked like from space, মহাকাশ থেকে ভারতকে কীরকম দেখাচ্ছে। He replied, সে উত্তর দিয়েছিল, সারে জাহাঁ সে আচ্ছা, the best in the world. সারে জাহাঁ সে আচ্ছা মানে কি? The best in the world মানে বিশ্বের সব থেকে সেরা। Barun's mother came back into the room. বরুণের মা আবার বরুণের কক্ষে এলো। She asked her son, সে তার পুত্রকে জিজ্ঞাসা করলো, so did you like the book, তাহলে এই বইটি তোমার কেমন লাগলো? It is a wonderful book, mother, এটা খুব সুন্দর বই মা। Barun replied happily, Barun খুশি হয়ে উত্তর দিল। I am reading about Rakesh Sharma right now, আমি এখন রাকেশ শর্মা সম্পর্কে পড়ছি। So you are reading about the first Indian to go to space, said his mother. ও, তাহলে তুমি সেই ভারতে যিনি প্রথম মহাকাশে গিয়েছিলেন, ভারতের থেকে যিনি প্রথম মহাকাশে গিয়েছিলেন তার সম্পর্কে পড়ছো, তার মা বলল। She sat on the bed beside her son and asked him. সে বলতে এখানে বরুণের মা তার বিছানার পাশে বসলো, বিছানাতে তার পাশে বসলো এবং তাকে জিজ্ঞাসা করলো, have you heard about Kalpana Chawla, তুমি কি কল্পনা চাওলা সম্পর্কে শুনেছ? Barun closed the book and put his head on his mother's lap. Barun বইটা বন্ধ করে দিল এবং তার মায়ের কোলে মাথা রেখে শুয়ে পড়ল। His mother ruffled his hair lovingly and said, তার মা তার চুলগুলো আদর করে হাত বুলিয়ে দিচ্ছিল, অ্যান্ড সেড এবং বলল, you will read all about her but later, তুমি তার সম্পর্কে সব কিছুই পড়বে কিন্তু পরে। Now have your lunch, এখন তুমি দুপুরের খাবার খাও, and take rest for a while, এবং কিছু সময়ের জন্য তুমি বিশ্রাম নাও। Barun started reading about Kalpana Chawla in the evening. Barun Kalpana Chawla সম্পর্কে পড়তে শুরু করেছিল সন্ধ্যাবেলায়। Kalpana Chawla was born in 1962 in Karnal in the state of Haryana. Kalpana Chawla জন্মগ্রহণ করেছিলেন 1962 সালে হরিয়ানার কর্নাল শহরে। Nicknamed Montu by her family, তার পরিবার তাকে মন্টু নামে ডাকত।
She went to school at the age of 3. তিনি স্কুলে গিয়েছিলেন যখন তার বয়স ছিল মাত্র 3 বছর। Later she studied aeronautical engineering from Punjab Engineering College, India. পরে তিনি ভারতের পাঞ্জাব ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করেন। In 1982, Kalpana went to the USA to study at the University of Texas at Arlington. 1982 সালে কল্পনা আমেরিকাতে গিয়েছিল কি করতে? আর্লিংটন টেক্সাস ইউনিভার্সিটিতে পড়াশোনা করার জন্য। ইন 1988, 1988 সালে she took up the job of a research scientist at NASA Ames Research Center in Sunnyvale, California. তিনি ক্যালিফোর্নিয়ার সানিভালে নাসা এমস রিসার্চ সেন্টারে একজন গবেষণা বিজ্ঞানীর কাজ পেয়েছিলেন। In November 1996, Kalpana joined the STS-87 mission aboard Space Shuttle Columbia. নভেম্বরে 1996 সালে কল্পনা কলাম্বিয়া নামক মহাকাশযানের STS-87 মিশনে যুক্ত হন। The mission flew in November December 1997, during which Kalpana spoke with the then Prime Minister of India, Mr. Inderjit K. Gujral, from the orbit. কি বলেছে? The mission flew in November December 1997. এই মিশনটা চলেছিল 1997 সালের নভেম্বর ডিসেম্বর পর্যন্ত। ডিউরিং, এই মিশনটা চলাকালীন, which Kalpana spoke, কল্পনা কথা বলেছিলেন, with the then Prime Minister, কার সাথে কথা বলেছিলেন? ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মিস্টার ইন্দারজিৎ কে গুজরালের সাথে, ফ্রম the orbit, কোথা থেকে? কক্ষপথ থেকে। ওকে, তাহলে এটা ছিল তোমাদের সিন। এরপর দেখো প্রশ্নগুলো কি বলেছে। Answer the following questions briefly. নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর দাও। তাহলে এ দাগের প্রশ্ন দেখো, Where was Rakesh Sharma born? Rakesh Sharma কোথায় জন্মগ্রহণ করেছিলেন? তাহলে এর উত্তরটা দেখো, Rakesh Sharma was born in 1949 in Patiala in the state of Punjab. Rakesh Sharma জন্মগ্রহণ করেছিলেন পাঞ্জাবের পাটিয়ালা শহরে 1949 সালে। ওকে, এরপরের প্রশ্ন দেখো, What was Kalpana Chawla's nickname? কল্পনা চাওলার ডাকনাম কি ছিল? আমরা প্যাসেজটা পড়ার সময় দেখেছিলাম যে কল্পনা চাওলার পরিবার তাকে মন্টু ডাকনামে ডাকতো, তাই না? তাহলে উত্তরটা হবে Kalpana Chawla's nickname was Montu. Kalpana চাওলার ডাকনাম কি ছিল? মন্টু। ওকে, এরপর দেখো কি বলেছে, Write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলি যদি ঠিক হয় তাহলে পাশের বক্সে টি লিখবে, আর যদি ভুল হয় তাহলে পাশের বক্সে এফ লিখবে। তাহলে এর স্টেটমেন্ট দেখো, Rakesh Sharma was the second Indian to go to space. Rakesh Sharma ছিলেন ভারতের দ্বিতীয় মহাকাশ যাত্রী। এই স্টেটমেন্টটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, কারণ রাকেশ শর্মা ছিলেন প্রথম ভারতীয় মহাকাশ যাত্রী। ওকে, তাহলে এটা হবে ফলস, অর্থাৎ এফ। বিয়েরটা দেখো, Rakesh Sharma was educated at Saint George Grammar School. Rakesh Sharma Saint George Grammar School থেকে পড়াশোনা করেছিলেন। এই স্টেটমেন্টে কিন্তু সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? টি। সিএটা দেখো, Kalpana Chawla was born in 1962 in Karnal in the state of Haryana. এই স্টেটমেন্টটাও কিন্তু সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? টি। ওকে, সিএটা দেখো, Complete the following sentences with information from the above passage. অনুচ্ছেদ থেকে তথ্য নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। তাহলে এটা দেখো, On 3 April 1984 Rakesh Sharma went to a journey to space on, এটা হবে Soyuz T-11 a space shuttle. 1984 সালে 3 এপ্রিল রাকেশ শর্মা কিসে করে স্পেসে পাড়ি দেন, মহাকাশে পাড়ি দেন? এটা হবে সয়ুজ T-11 একটা মহাকাশ যানে করে। ওকে, বিয়েটা দেখো, Kalpana Chawla took up the job of a research scientist at, কোথায় গবেষণা বিজ্ঞানীর কাজ করেছিল? এটা হবে NASA Ames Research Center in Sunnyvale, California. এই লেখাগুলো যদি না বুঝতে পারো তাহলে দেখো আমি খাতায় লিখে দিয়েছি। প্রথমেরটা হবে Soyuz T-11 a space shuttle, আর বিয়েরটা হবে NASA Ames Research Center in Sunnyvale, California. Okay, ডিএরটা দেখো, Make meaningful sentences of your own with the following words. নিচের যে শব্দগুলি দেওয়া আছে এই শব্দগুলি দিয়ে নিজেদের মতো একটা করে বাক্য তৈরি করতে হবে, অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে। তাহলে দেখো এখানে আমি আমার মতো করে দিয়েছি, তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো করতে পারো। ওকে, তাহলে প্রথমে ওয়ার্ডটা কি রয়েছে? পিকনিক। পিকনিক মানে হচ্ছে বনভোজন। তাহলে এটা হবে Last Sunday we went for a picnic. গত রবিবারে আমরা পিকনিকে গিয়েছিলাম, বনভোজনে গিয়েছিলাম। বিয়েটা আছে মাদার, মাদার মানে মা। এখানে করেছি I love my mother, আমি আমার মাকে ভালোবাসি। ওকে, এরপর দেখো রিডিং স্কিল অর্থাৎ আনসিন কি বলেছে, Read the following passage carefully and answer the given questions. অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো।
One hot day a crow was very thirsty. এক গরমের দিনে একটি কাক খুব তৃষ্ণার্ত হয়েছিল। He flew here and there but could not find a drop of water anywhere. সে যেখানে সেখানে উড়ে বেড়াচ্ছিল, কিন্তু কোথাও এক ফোঁটাও জল পায়নি। After some time he saw a pitcher near a house. কিছু সময় পর একটা বাড়ির সামনে একটা কলসি দেখতে পেল। He felt very glad to see the pitcher. সে কলসিটাকে দেখতে পেয়ে খুব আনন্দ অনুভব করলো। When he came to it, he saw the water was too low to reach. যখন সে এটাতে এসে বসলো বা এটাতে এলো, সে দেখলো যে জলটা অনেক নিচে রয়েছে। He tried to break the pitcher but failed. সে কলসিটাকে ভাঙার চেষ্টা করলো, কিন্তু সে ব্যর্থ হলো। There lay some pebbles near the pitcher. কিছু নুড়ি কাকর কলসির সামনে পড়েছিল। The crow was very clever. কাকটি ছিল খুবই চালাক। He found out an idea. সে একটা বুদ্ধি খুঁজে পেল। He picked up some pebbles from the ground and dropped them one by one into the pitcher. সে নুড়ি কাকরগুলোকে মাটি থেকে তুলল এবং dropped them one by one into the pitcher, এবং সে এক এক করে ওই কলসির মধ্যে ফেলল। The water rose higher and higher. জলটা কি হলো? আস্তে আস্তে উপরে উঠতে লাগলো। Soon the water came up to his reach. শীঘ্রই জলটা তার নাগালের মধ্যে পৌঁছালো। And the crow drank the water. এবং কাকটি জল পান করলো। He drank the water happily and flew away. সে খুশি হয়ে জল পান করলো এবং উড়ে চলে গেল। ওকে, এটা ছিল তোমাদের আনসিন। এরপর দেখো প্রশ্নগুলো। এটি কি বলেছে? Choose the correct answer to complete the following sentences. সঠিক বিকল্পটি বেছে নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। এটা দেখো, One hot day a crow was very, এক গরমের দিনে একটি কাক কি হয়েছিল? খুবই অ্যাংরি, রেগে গিয়েছিল, থার্স্টি, তৃষ্ণার্ত ছিল, হাংরি, ক্ষুধার্ত ছিল, নাকি স্যাড, দুঃখ ছিল, দুঃখেতে ছিল? এটা হবে থার্স্টি, কাকটা তৃষ্ণার্ততে ছিল। ওকে, বিয়েটা দেখো, After some time the crow saw a pitcher near a, কিছু সময় পর কাকটা ওই কলসিটাকে দেখতে পেল। কোথায় দেখতে পেল? এটা হবে নিয়ার এ হাউস, একটা বাড়ির সামনে। সিএটা দেখো, the crow found out, এটা হবে অ্যান আইডিয়া, সে একটা বুদ্ধি খুঁজে পেল। ওকে, তাহলে 3 নাম্বার এটা হবে সঠিক উত্তর।
এরপর দেখো বিয়েরটা, write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলি যদি ঠিক হয় তাহলে পাশের বক্সে টি লিখবে, আর যদি ভুল হয় তাহলে পাশের বক্সে এফ লিখবে। তাহলে এটা দেখো, the crow was searching for food, কাকটা খাবার খুঁজছিল। এই স্টেটমেন্টে কি ঠিক? না, ঠিক নয়, সে জল খুঁজছিল, তাই না? তাহলে এটা হবে ফলস, অর্থাৎ এফ। বিয়েটা দেখো, the crow was very glad to see the pitcher, কাকটা কলসিটাকে দেখে খুবই আনন্দ পেয়েছিল। তাহলে এই স্টেটমেন্টটা কি সঠিক স্টেটমেন্ট? তাহলে পাশে কি হবে? টি। সিটা দেখো, the crow picked up some pebbles and dropped them into the pitcher, কাকটা কিছু নুড়ি কাকর কুড়িয়েছিল এবং কলসির মধ্যে ফেলেছিল। এই স্টেটমেন্টটাও কিন্তু সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? টি। সিটা দেখো, match the words in column A with their opposites in column B. Column এতে কিছু ওয়ার্ড দেওয়া আছে, শব্দ দেওয়া আছে, আর কলাম বিতে তার বিপরীত শব্দগুলো দেওয়া আছে। এই দুটোকে কি করতে হবে? মেলাতে হবে। তাহলে দেখো এটা আছে নিয়ার, নিয়ার মানে হচ্ছে সামনে, এটা হবে নিয়ারের অপোজিট কি হবে? ফার, ফার মানে হচ্ছে দূরে, তাহলে এটার সাথে এটা মিলিয়ে দাও। এরপরে আছে ফাউন্ড, ফাউন্ড মানে হচ্ছে খুঁজে পাওয়া, আর এটার অপোজিট কি হবে? লস্ট, লস্ট মানে হচ্ছে হারিয়ে ফেলা, তাহলে বি এর সাথে 3 মিলিয়ে দাও। এরপর আছে সি, সি কি আছে? হট, হট মানে গরম, গরমের অপোজিট কি হবে? কোল্ড মানে ঠান্ডা, তাহলে সি এরটা হবে দুয়েরটা। ওকে, এরপর ডি এরটা দেখো, অ্যান্সার the following question, নিচের প্রশ্নটির উত্তর দাও। কি বলেছে? What did the crow find near the pitcher, কলসির সামনে কাকটি কি খুঁজে পেয়েছিল? তাহলে উত্তরে দেখো, the crow find near the pitcher some pebbles, কাকটি কলসির সামনে কিছু নুড়ি কাকর খুঁজে পেয়েছিল। ওকে, এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কি বলেছে, fill in the blanks with appropriate prepositions given in the list below. এখানে লিস্টে কিছু প্রিপোজিশনস দেওয়া আছে, এগুলি বেছে নিয়ে শূন্যস্থানে বসাতে হবে। তাহলে এটা দেখো, এ ক্যাট is walking, এটা হবে ইনটু the room. B এটা দেখো, পুট the duster, এটা হবে অন the table. C এটা দেখো, give this letter dash your class teacher, এটা হবে give this letter to your class teacher. D এটা দেখো, I go to school dash the morning, এটা হবে I go to school in the morning. এরপর কি বলেছে, match column A with column B appropriately, সঠিকভাবে কলাম এ এর সাথে কলাম বি মেলাতে হবে। প্রথমে আছে I am, okay I am, তাহলে I am এর ফুল ফর্ম কি? এটা হবে I am, মিলিয়ে দাও। বি আছে UVE, এটার ফুল ফর্ম কি? You have, মিলিয়ে দাও।
সি এটা আছে CAN Kant, এটার ফুল ফর্ম কি? Can not, আমরা জানি, তাই না? তাহলে এটার সাথে এটা মিলিয়ে দাও। তারপর ডি আছে we will, এটা হবে we will. ওকে ওকে, এরপর পাঁচের দেখো, fill in the blanks with present continuous tense of the verbs given in the brackets. বন্ধনীর থেকে ভার্বগুলো নিয়ে সেন্টেন্সগুলোকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে পরিণত করতে হবে। ওকে, তাহলে দেখো খাতায় ভালো করে করে দিয়েছি। দেখো প্রথমে সেন্টেন্সে কি আছে? মিতা ড্যাশ, ভার্ব কি ছিল? Listen to music. দেখো এই সেন্টেন্সগুলোকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে পরিণত করতে গেলে তোমাদের একটা রুল মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি, প্রথমে থাকবে সাবজেক্ট, তারপর থাকবে অ্যাম is আর, তারপর থাকবে ভার্ব, ভার্বের সঙ্গে আইএনজি যোগ, আর শেষে থাকবে অবজেক্ট। ওকে, এখানে সাবজেক্ট কোনটা? মিতা। মিতা যেহেতু একটা সিঙ্গুলার, তার জন্য এখানে হয়েছে কি? Is. Verb কি ছিল? লিসেন, ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়ে কি হয়েছে? লিসেনিং, আর শেষে থাকছে কি? Object, to music. তাহলে এটা হয়েছে Mita is listening to music. এই নিয়মটাও এটার ক্ষেত্রেও একই হবে। রাজু ড্যাশ, ভার্ব কি ছিল? Sit next to Sunil. Raju একটা সিঙ্গুলার, তার জন্য এখানে হয়েছে ইজ, যদি প্লুরাল হতো তাহলে আর হতো। ওকে, আর যদি এখানে আই থাকতো তাহলে অ্যাম বসতো। আর ভার্ব কি ছিল? সিট, সিটের সঙ্গে আইএনজি যোগ হয়েছে, তাহলে এটা হয়েছে সিটিং নেক্সট টু সুনীল, এটা হচ্ছে অবজেক্ট। তাহলে উত্তরটা কি হলো? Raju is sitting next to Sunil. বোঝা গেল? এরপর ছয়টা কি বলেছে দেখো, underline the adverbs in the following sentences. নিচের যে বাক্যগুলি দেওয়া আছে এগুলির মধ্যে কোনটা অ্যাডভার্ব রয়েছে তার নিচে দাগ দিতে হবে। প্রথমে সেন্টেন্স কি আছে? The soldiers fought bravely. এখানে ব্রেভলি এটা হবে অ্যাডভার্ব। বিয়েটা আছে দেখো, কাম here, এখানে হিয়ার এটা হচ্ছে অ্যাডভার্ব, ব্রেভলি এটা হচ্ছে অ্যাডভার্ব অফ ম্যানার, আর here এটা কোনো প্লেস বোঝাচ্ছে, তার জন্য এটা হবে অ্যাডভার্ব অফ প্লেস। বোঝা গেল? সাতেটা দেখো, put appropriate punctuation marks in the following sentences. নিচের যে সেন্টেন্সগুলো রয়েছে এগুলিতে সঠিকভাবে পাংচুয়েশন মার্কস বসাতে হবে। এটা আছে দেখো, Vidyasagar was a social reformer. আমরা কি জানি যে সেন্টেন্সের শেষে ফুল স্টপ হয়, তাই না? এখানে দেখো ফুল স্টপ দেওয়া নেই, তাহলে ফুল স্টপ বসাতে হবে। এরপর বিয়েটা দেখো, what is your name, তোমার নাম কি, এটা কি বোঝাচ্ছে? একটা প্রশ্নবোধক বাক্য বোঝাচ্ছে, তাহলে এটা হবে কোশ্চেন মার্ক, সাধারণ জিনিস, তাই না? এরপর দেখো রাইটিং স্কিল। রাইটিং স্কিলে কি বলেছে? Write a paragraph on your best friend.
তোমার প্রিয় বন্ধুর সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে হবে ইন 6-7 সেন্টেন্সেস, 6-7টা বাক্যের মধ্যে। তারপর দেওয়া আছে Write a paragraph on your school. তোমার স্কুলের সম্পর্কে 6-7টা বাক্যের মধ্যে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। তারপর দেওয়া আছে দেখো, Write a paragraph on the rebel poet Kazi Nazrul Islam. বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। You may take help from the following hints. নিচের যে হিন্টসগুলো দেওয়া আছে এগুলিকে ব্যবহার করে তুমি লিখতে পারো। ওকে, তাহলে দেখো রাইটিং স্কিলে যেগুলো যেগুলো দেওয়া আছে সব আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। সো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।